বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই মাথা ঘুরে পড়ে যায়। সবাই মিলে রোশনাইয়ের চোখে মুখে জলের ছিটা দিলে রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। এরপর দেখানো হয় বিয়ের শুভ লগ্ন উপস্থিত। আরণ্যক, ছোটু, রাজা সবাই মিলে ধরাধরি করে মিনিকে পিড়ি করে বিয়ের মণ্ডপে নিয়ে আসে। একে একে বিয়ের সব নিয়ম পালন হয়। পরিবারের সবাই আজ দারুণ খুশি। আরণ্যক রোশনাই একে অন্যের দিকে তাকিয়ে থাকে। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, রোশনাইকে দেখে মনে হচ্ছে ওর শরীর ঠিক নেই, ওকে ভীষণ দুর্বল আর অসুস্থ মনে হচ্ছে। সন্তান যারই হোক না কেন এ সময় রোশনাইকে সাবধানে থাকতে হবে, নিজের যত্ন নিতে হবে। কিন্তু আমি এই সব কথা কেন ভাবছি? রোশনাই তো অন্যায়ভাবে আমাকে ফাঁসাতে চেয়েছিল, তবে কেন আমি রোশনাইকে নিয়ে চিন্তিত? আমার ভাবতেও খারাপ লাগে যে এই ধরনের একজন মেয়েকে আমি ভালোবেসেছিলাম। আর এইসব ভাবতে ভাবতেই আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, স্যারজি আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, আমি ব্যথা অনুভব করছি, আমার শরীর ভীষণ খারাপ লাগছে, কিন্তু আমি আমার কষ্টের কথা আপনাকে বলবো না। আপনি তো আমার সাথে আলাদা করে কথা বলতেই চাননি, আপনি তো আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন স্যারজি। আপনি কি করে সেই রাতের কথা ভুলে গেলেন? আমি তো আপনাকে ভালোবেসে সেদিন আপনার কাছে এসেছিলাম, আর আপনি আজ সবটা অস্বীকার করলেন। তবে স্যারজি, আপনিও কি সেই সব ছেলেদের মতন যারা একজন মেয়ের সুযোগ নিয়ে ফায়দা লুটতে চায়? স্যারজি, আপনি আমাকে যতই অস্বীকার করুন না কেন, আমার সন্তানকে যতই নিজের পরিচয় দিতে না চান, আমার সন্তান আমারই। আমি মা হয়ে কখনোই তার ক্ষতি করতে পারবো না। আমি জানি আজ আমার নাচ করা উচিত হয়নি। আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয় আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আরণ্যক রোশনাই একে অন্যের দিকে তাকিয়ে কথাগুলো ভাবছিল। তখনই রোশনাই দেখতে পায় সদর দরজায় পুলিশ অফিসার তার দল নিয়ে উপস্থিত। এটা দেখে রোশনাই বলে, পুলিশ? পুলিশের কথা শুনেই সবাই তখন সদর দরজার দিকে তাকায়। আরণ্যকের মা, বাবা, রাজা, জাহ্নবী, গরিমা, সুরঙ্গমা সকলের মুখে তখন হাসির আভাস। অন্যদিকে রোশনাই, ছোট, বাকি সবাই চিন্তিত, হঠাৎ করেই বিয়ে বাড়িতে পুলিশ এসেছে কেন? জেঠুমনি অফিসারের কাছে এগিয়ে গিয়ে বলেন, অফিসার, আজ আপনারা এখানে? আপনারা মনে হয় ভুল কোনো অ্যাড্রেসে চলে এসেছেন। এখানে তো আমার মেয়ের বিয়ে হচ্ছে, আপনারা যাবেন কার বাড়িতে? অফিসার বলেন, এইটা কি চ্যাটার্জি বাড়ি?
জেঠুমনি বলেন, হ্যাঁ, এটা তো চ্যাটার্জি বাড়ি। অফিসার বলেন, আপনাদের বাড়ির মেয়ের সাথে কি লালন চ্যাটার্জির বিয়ে হচ্ছে? জেঠুমনি বলেন, হ্যাঁ, আমার মেয়ের সাথে। অফিসার জানান, আমরা লালন চ্যাটার্জির খোঁজে এখানে এসেছি। কথাটা শুনে সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, পায়ের তলা থেকে মাটি সরে যায়। লালন কি এমন করেছে যে তার বিয়ের দিনে পুলিশ তাকে খুঁজতে এসেছে? মিনি লালনকে বলে, লালন, পুলিশ তোমাকে কেন খুঁজতে এসেছে? তুমি কি করেছো? তুমি একদম পুলিশের কাছে যেও না, ওদের কাছে গেলেই ওরা তোমাকে ধরে নিয়ে যাবে। লালন বলে, মিনি, তুমি এখানে বসো, আমি পুলিশ অফিসারের সাথে একটু কথা বলে আসছি, এই যাবো আর আসবো। এই বলে লালন অফিসারের কাছে এগিয়ে আসে। অন্যদিকে মিনিও লালনের পিছনে পিছনে এসে লালনের হাত ধরে দাঁড়িয়ে থাকে। লালন বলে, অফিসার, আমি লালন চ্যাটার্জি, বলুন কি প্রবলেম? অফিসার বলেন, Lalon Chatterjee, you are under arrest. এই কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। জাহ্নবী, গরিমা, সুরঙ্গমা মিটমিট করে হাসতে থাকে। লালন তো বুঝে উঠতেই পারছে না পুলিশ অফিসার তাকে কেন অ্যারেস্ট করতে এসেছে। তখনই সেখানে আরণ্যকের বাবা সিঁড়ি দিয়ে নেমে আসে। সবাই আরণ্যকের বাবার দিকে তাকায়। আরণ্যকের বাবা পুলিশ অফিসারের সামনে এসে এমন একটি ভাব করেন যেন উনি কিছুই জানেন না। আরণ্যকের বাবা বলেন, অফিসার, আপনি এখানে আপনি এখানে কেন এসেছেন? অফিসার বলেন, বারুইপুরে চুরি হয়েছে, আর সেই চুরির অভিযোগে আমরা লালন চ্যাটার্জিকে অ্যারেস্ট করতে এসেছি। আরণ্যকের বাবা বলেন, অফিসার, এটা হতে পারে না। লালন পরিশ্রমী ছেলে, সে পরিশ্রম করে নিজের সংসার চালায়, সে কখনো চুরি করতে পারে না। হ্যাঁ, মানছি লালন গরিব পরিবারের ছেলে, আমরা তাকে সমাজে তোলার চেষ্টা করছি, তাই অফিসার আপনারা প্লিজ ওকে অ্যারেস্ট করবেন না। অফিসার বলেন, আপনারা যাই বলুন না কেন লালন চ্যাটার্জির নামে অভিযোগ এসেছে, তাই ওনাকে আমরা নিয়ে যাব। আরণ্যক বলে, অফিসার, লালন খুব ভালো ছেলে, আপনারা ভুল ভাবছেন। অফিসার বলেন, কেউই ক্রিমিনাল হয়ে জন্মগ্রহণ করে না, সবাই আস্তে আস্তে ক্রিমিনাল হয়ে যায়। আর তাছাড়াও আমাদের কাছে যা যা অভিযোগ আছে আমরা কিছুতেই ওনাকে অ্যারেস্ট না করে যেতে পারবো না। আর তাছাড়াও পুলিশ এখানে টাইম পাস করতে আসেনি, আমরা আমাদের যে কাজে এসেছি আমরা সেই কাজ করবই। তখনই লালনের বোন ঝিমলি লালনের মাকে কল করে আর পুরো ঘটনা জানায়। লালনের মা কাজল আর বস্তিবাসীকে নিয়ে সেই বিয়ে বাড়িতে উপস্থিত হয়। লালনের মা অফিসারকে অনেক করে রিকোয়েস্ট করে, কিন্তু অফিসার কারোর কোনো কথাই শোনে না। কাজল বলে, অফিসার, আপনি যদি লালনকে অ্যারেস্ট করে নিয়ে যান তো আমরা বস্তিবাসী সবাই মিলে আপনাদের থানা ঘেরাও করব, লালনকে আমরা ছাড়িয়ে আনব। অফিসার বলেন, আপনারা সেটা করতেই পারেন, কিন্তু আমরা যখন আজ এখানে এসেছি লালনকে অ্যারেস্ট করবই। আর তাছাড়াও পুলিশ পুলিশের কাজ করবে, আপনাদের যদি লালনের প্রতি এতটাই ভরসা থাকে তো আপনারা কোর্টে যান, লালনকে নির্দোষ প্রমাণ করে তাকে ফিরিয়ে আনুন।